গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল দশটা। আজকে সমস্ত ঘরের কাজ সেরে ঠেরে বাজার করতে বেরোচ্ছি। পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, সবই হয়ে গেছে। অন্যদিন আরেকটু সকাল সকাল বেরোই, আজকে হচ্ছে শনিবার। তো চলো একটুখানি স্ন্যাক্স বাজার করব, আর ভাবছি একটু মাছও নিয়ে নেব। অনেকদিন মাছ খাওয়া হয় না। সকালবেলা উঠে কিচ্ছু খাইনি, একটু কাজু বাদাম খেলাম, আর এই যে একটা অ্যাপ্রিকট খাচ্ছি, অয়নও তাই খাচ্ছে। তো চলো বাজার টাজার করে আনি।
বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। ফার্স্টেই চলে এসেছি এই স্ন্যাক্সের দোকানটাতে। এখান থেকে চানাচুর, ভুজিয়া যা যা ভাল লাগে নিয়ে নেব। আজকে তিন ধরনের চানাচুর নিয়েছি। মুড়ির সাথে সকালবেলা খেতে না খুব লাগে, তো এখানে চানাচুর নিয়েই তারপর বেরিয়ে গেলাম মাছের উদ্দেশ্যে। মাছের দোকানে গিয়ে দেখলাম একদম ফ্রেশ মাছ উঠেছে। এখানে না শনিবার আর রোববার তুমি একদম ফ্রেশ ফ্রেশ মাছের মানে মাছ পাবে। আর এই মাছের দোকানটা হচ্ছে বাঙালির মাছের দোকান, তো এর জন্য আমরা এই দোকানেই আসি, একদম ফ্রেশ মাছ পাওয়া যায়। আর দেখো ওই যে লেবুগুলো, এগুলো মাছের দোকান থেকে নিই।
বাজার করে নিয়ে চলে এসেছি, সবজি বাজারও এনেছি, মাছও এনেছি। আচ্ছা একদম ফ্রেশ ফ্রেশ সবজি পেয়েছি আর ফ্রেশ মাছ পেয়েছি। অনেকদিন বাদে পমফ্লেট মাছ নিয়ে এসেছি। আমার খুব একটা পমফ্লেট মাছ ভালো লাগে না, অয়ন খুব খেতে ভালোবাসে, তাই নিয়ে এলাম, পেলাম বলে। মাছ একেবারে ধুয়ে রেখে দিয়েছি। এই যে পমফ্লেট মাছ, এই ছোটো ছোটো পমফ্লেটগুলো না বেশি ভালো লাগে খেতে। আর এই হচ্ছে কাতলা মাছ। এই চারটে পমফ্লেট মাছ নিয়ে এসেছি, পাঁচশো ওজন হয়ে গেছে চারটে পমফ্লেটে। আর এই হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছও তোমার হচ্ছে এক কেজি সাতশো এরম ওজনে। তেলটাও নিয়ে এসেছি, আমি বললাম আজকে আর তেলটা ফেলো না, তেলও দিয়ে দাও। ধনে পাতা এনেছি, পেঁপে এনেছি, ডিম এনেছি, এগুলো সব নিয়ে এসেছি। বাকি জিনিস বাইরে ধোয়াধুয়ি হয়ে গেছে। আজকে আর মাছ খাওয়া হবে না, কারণ আজকে শনিবার, কালকে খাবো।
সকালে উঠে তো একবার স্নান করা হয়েই যায়, তো এখন একবার গা ধুয়ে নিলাম, কারণ বাইরে থেকে এসেছি। চাটা বসিয়ে দিয়েছি, এটা ফুটছে ফুটুক। আর এদিকে দেখো মুড়িও মেখে নিয়েছি। তো মুড়ির মধ্যে আজকের আনা চানাচুর তো নেবই, আর তার সাথে সাথে আগের এই যে এইটুকু চানাচুরই পড়ে রয়েছে, তো এখান থেকে একটু চানাচুর আর উপর দিয়ে একটুখানি কাঁচা তেল নিলাম। কাঁচা তেলের গন্ধটা না খুব ভালো লাগে। আর নিচে দেখো শসা, পেঁয়াজ, আদা কুচো, লঙ্কা কুচো এগুলো তো রয়েছেই। এবার আজকে যে নিয়ে এসেছি না স্ন্যাক্সগুলো, সেগুলো এবার এটার সাথে অ্যাড করব। তো ভাবলাম চানাচুরটা তো মোটামুটি নিয়েই নিয়েছি মুড়ির মধ্যে, আর এক্সট্রা যে ওই ওগুলোকে না কি একটা বড়া বললো, তো এই যে এইটা, তো এইটাই ভাবছি আজকে একটু খাবো। আর চানাচুরটা ঢেলে রাখবো, আজকে আর নতুন চানাচুরের দরকার পড়বে না। তো এই দেখো তিন রকমের চানাচুর নিয়ে এসেছি আজকে।
বাজার থেকে এসে মুড়ি খেতে খেতেই আমাদের বারোটা বেজেই গেছে। আর তারপর আজকে আর আমি রান্নাঘরে ঢুকিনি, শরীরটাও ভালো লাগছিল না, এসে ঘুমিয়ে পড়েছি। তো এখন সাড়ে তিনটে বাজে, ভীষণ খিদে পাচ্ছে। তা আমি অয়নকে বললাম যে তুমি ভেজ কিছু আগে আনাও, খাই আগে। প্রথমে ভেবেছিলাম সিঙ্গারা খাবো,
তারপর অয়ন বললো না সিঙ্গারা খাবো না, ভাত জাতীয় কিছু খাই। আর যেহেতু আজকে শনিবার, আজকে তো আর চিকেন বিরিয়ানি এরকম কিছু খেতে পারবো না, তাই এখানে বেহরুজ থেকে একটুখানি পনির বিরিয়ানি আনাচ্ছি। আর মিষ্টির দোকান থেকে একটুখানি তোমার ওটা কী বলে ছানা বড়া, ছানা বড়া আন মানে আনাচ্ছি। তো এখন ভাবছি একটুখানি বিরিয়ানি খাওয়া যাক, এক প্লেট, এক প্লেটই আনাচ্ছি, অল্প অল্পই খাবো। আমাদের না বাইরের খাবার মানে খুব একটা ভালো লাগে না খেতে, কিন্তু কখনো কখনো না রান্নাঘরেও ঢুকতে ইচ্ছা করে না, হাতা খুন্তিও নাড়তে ইচ্ছা করে না, তারপর রান্না করে আবার অতগুলো বাসনও ধুতে ইচ্ছা করে না। সেই কারণেই না মাঝে মাঝে একটু বাইরের খাবার মনে হয় ঠিক আছে চলো আনিয়ে খেয়েই নিই। তো যাই হোক, খাবারটা অর্ডার দিয়েছি, আসলে খাবো খন। আস্তে আস্তেই বলছে আরও তিরিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট। তো চলো খাবারটা আসুক, ততক্ষণ একটু শুয়েই থাকি, শুয়ে শুয়ে একটু গল্প করি দুজনে মিলে। অন্যদিন তো এখন আর কথা বলারও টাইম পাচ্ছি না, অয়ন এখন রেগুলার অফিসে যাচ্ছে।
ফার্স্ট আজকে ভেবেছিলাম বেহরুজের বিরিয়ানি খাবো, কিন্তু ওখানে দেখলাম পনির বিরিয়ানিটা শেষ হয়ে গেছে, নেই। তো অগত্যা অন্য একটা দোকান থেকেই আনাতে হলো। আর এই দোকানটার নাম যেন কি আমার ঠিক মনে পড়ছে না। তো এইখান থেকে আবার ওই হাঁড়িতে করেই বিরিয়ানিটা পাঠায়, সেটা আবার অয়নের খুব পছন্দ। তো এই দেখো মাটির হাঁড়িতে করে বিরিয়ানি এসছে। আর এই বিরিয়ানিটা আমরা আগেও খেয়েছি, কিন্তু পনির খাইনি, এটা চিকেন বিরিয়ানিটা খেয়েছি। খোলার সাথে সাথে যে কী অসাধারণ গন্ধটা বেরিয়েছে কি বলবো। ওরা কিন্তু মিষ্টিও দেয় অকেশান পারপাসে। তো যাই হোক, এখন তো কোনো অকেশান ছিল না, তাই ওরা মিষ্টি আর দেয়নি। সাইডে দেখো আমি ওই পনির সিক্সটি ফাইভ আনিয়েছি, কিন্তু ওটা ক্রিসপি টাইপের ছিল না, একটুখানি অন্যরকম ছিল, খেতে খুব টেস্টি। তো আমি একটা থালায় নিয়ে নিলাম, দুজনে মিলে এখন বসে বসে খাবো। তো ফার্স্টে আমি ভাবছি এটা আগে এই পনির সিক্সটি ফাইভটা একটু ট্রাই করি খেতে। আর ওদিকে অয়ন বিরিয়ানিটা খাচ্ছে, বেশ ভালো স্বাদ, খেতেও খুব ভালো লাগছিলো আর খুব ফ্রেশ। অনেক সময় না মানে কেমন যেন খাবার ভালো মানে আসে না, মানে বেশিরভাগ সময়। তো এটা বেশ ভালো লাগছিলো, পনিরটাও খুব ভালো। আর এখন যা শুনি না আশেপাশে যে পনিরের বদলে নাকি পনিরই দেয় না, অন্য কিছু দিয়ে দেয় রেস্টুরেন্ট থেকে। তো ওই সব শুনে না এখন বেশি ভয় হয়ে গেছে বাইরের খাবার খেতে। তো আর মিষ্টিও আনিয়ে নিয়েছি, মিষ্টিও এই মাত্র জাস্ট দিয়ে গেল জোম্যাটো থেকে। তো এই যে খুলছি, আমি নিয়েছিলাম ছানা বোন্ডা। তো যাই হোক, এই নামেই এই মিষ্টিটা বিক্রি হয়, এটা উড়িষ্যার মিষ্টি মনে হয়, ভীষণ টেস্টি। এটা আমি কলকাতাতেও খাই, খুব ভালো লাগে এটা। আমি সাধারণত সন্দেশ বা রসগোল্লা খুব একটা পছন্দ করি না, ভাজা মিষ্টি আর এই মিষ্টিটা খেতে খুব ভালোবাসি।
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট দিন, এখন বাজে সকাল এগারোটা। তো এখন রান্নাঘরে এসেছি, দুপুরের রান্নাটা করব। কালকে তো কোনো রান্না বান্নার পার্টও ছিল না, কালকে বিরিয়ানি খেয়েছি, পনির বিরিয়ানি। তো আজকে রান্না হবে, আজকে মাছের ঝোল আর ভাত খাবো। তা দুরকম মাছের ঝোল করব, পমফ্লেট মাছের ঝোল করব আলাদা করে, আর কাঁচকলা দিয়ে তোমার ওই কাতলা মাছ নিয়ে এসেছি, তো সেই মাছের একদম পাতলা পাতলা ঝোল করবো। আর পমফ্লেট মাছটা ঝাল করবো, ওর মধ্যে আলু বা কোনো কিছু দেবো না, পেঁয়াজ রসুন দিয়ে করব।
আজকে তো তোমাদেরকে বললামই যে দু রকমের মাছ রান্না করব, সেটা হচ্ছে পমফ্লেট মাছের ঝাল করব আর এমনি মাছের ঝোল করব, মানে কাতলা মাছের। তো ওটা কাঁচকলা দিয়ে করব, আলু দিয়ে করব, আর পমফ্লেট মাছটাতে কিচ্ছু দেবো না, পেঁয়াজ আদা রসুন দিয়ে পমফ্লেট মাছটা করব। উপরে একটু ধনে পাতাও ছড়াবো, ধনে পাতাটা অবশ্য দুটো মাছেই দেবো। তো ফার্স্টেই পমফ্লেট মাছটা রান্না বসিয়ে দিলাম। এই মাছটা না যেহেতু আমি মানে রেগুলার করি না, আনাও হয় না, তাই এটা করতেই একটুখানি টাইম নেবে। তো এই মাছটা খুব নরম মাছও, এদিক ওদিক উল্টাতে গেলেই না ভেঙে যায়। তো খুব সাবধানে ওর জন্য তুলছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি একটু বেশ আস্তে আস্তে কড়া কড়া করেই ভেজেছি। প্রথমে সর্ষের তেল দিয়েছিলাম, তো পরে একটুখানি সাদা তেল অ্যাড করলাম, আর ওইটা হচ্ছে কোল্ড প্রেস অয়েলটাই অ্যাড করেছি। আর এর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। একদম লাল লাল করে মানে ভাজিনি, জাস্ট একটু নরম করে নিয়েছি। তারপরেতে ওর মধ্যে টমেটো কুচো দিয়ে দিয়েছি, আর আদা রসুন একটুখানি থেতো করে নিয়েছিলাম, সেটা অ্যাড করে ওর মধ্যে একটু নুন হলুদ দিয়েছি। তো এই দিয়ে আমি ভালো করে আগে কষিয়ে নিচ্ছি। আর মশলা একটু ঘরেই আজকে বানিয়ে নিয়েছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মানে জিরে ধনে এগুলো দিয়ে একটুখানি গুঁড়ো বানিয়ে নিয়েছিলাম, তো সেটা লাস্টে অ্যাড করব। আর ওটা না আমি কোনো রকম বাটা মশলা হিসাবে দেবো না, ওটা উপরে না গুঁড়ো হিসাবেই ছড়াবো। আর ওটার সাথে আমি একটু গরম মশলাও গুঁড়ো করে নিয়েছিলাম, তো দেখো ওটা লাস্টেই আমি অ্যাড করব। তো দেখো মাছটা অ্যাড করে দিয়েছি, আর মশলাটা কিন্তু ভালো করে কষিয়েও নিয়েছি। এই যে এই যে গুঁড়োটা অ্যাড করলাম, ওটার মধ্যেই সব রকমের গুঁড়োটা অ্যাড করা আছে। আর এমনি মশলাটা আমি নুন হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েই কষিয়েছি। আর মাছটা উল্টাতে না ভীষণই ভয় ভয় করছে, একটুখানি ভেঙেও গেছে। তো উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, আর একটুখানি জল দিয়ে জাস্ট কড়াইটা একটু নেড়ে দিলাম। এইবার এটাকে নামিয়ে নেব বাটিতে, তারপর কড়াইটা ধুয়ে আবার অন্য মাছটা বসিয়ে দেব। তো বাটিতে ঢেলে নিচ্ছি। আর এবার এটাতে না ঝোলটা বেশি বেশি রাখিনি, যেহেতু আজকে দু রকমের মাছ দিয়েই খাওয়া, তো এর জন্য অনেক ঝোলের দরকার আজকে আর নেই। দুটো মাছেই ভাবছি ঝোল একটু কম কমই রাখবো। আমাদের আবার ঝোল না হলে একদম খাওয়া হয় না, আমরা ঝোল খেতে খুব ভালোবাসি। ভাতের পাশে এত এত ঝোল লাগবে, শুকনো শুকনো খেলেই মনে হয় যেন গলায় আটকাবে। তো যাই হোক, এবার অন্য মাছটাও বসিয়ে দিয়েছি। এই মাছটা মানে কাতলা মাছটা সিম্পল একদম, দেখো ওই কাঁচকলা আর আলু দিয়ে করছি, টমেটো নিয়েছি, আর একটুখানি মনে হয় পেঁয়াজ ছিল, ওই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম না ওই মা ওই মাছটার জন্য, পমফ্লেটটার জন্য, ওই জিরে ধনে গরম মশলা ওইটাই গুঁড়োটাও ছড়িয়ে দিয়েছি, ব্যাস আর কোনো কিছু দিইনি। লাস্টে ধনে পাতা দিলাম, মাছের ঝোল রেডি। তো চলো এই ব্লগটা এই অবধি, আবার চলে আসবো নেক্সট দিন।